এই পৃথিবীতে আমরা সব থেকে বেশি কষ্ট করে থাকি যে জিনিসের জন্য, সেটি হচ্ছে খাবার খাওয়া। এই খাবার যদি না খেতে হতো তাহলে কিন্তু এত কষ্ট করতে হতো না, এত পরিশ্রম করতে হতো না, বা এত দুনিয়াতে মানে সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে হতো না। যাই হোক, আল্লাহ পাক দিন শেষে যাকে যাই খাওয়ায় এটা নিয়ে কিন্তু শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। কারণ অনেকে আছে যে না খেয়ে দিন পার করে দেয়, আবার অনেকে আছে যে পেট ভর্তি ভালো মন্দ খাবার খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি না। কিন্তু আমাদের সকলের উচিত যে আমরা যা কিছুই খাই, এটি হচ্ছে আল্লাহর নিয়ামত, এর জন্য কিন্তু শুকরিয়া আদায় করা উচিত। কারণ যে আল্লাহ পাক আমাকে যেটা মানে খাওয়ান, এটাই কিন্তু শুকরিয়ার বিষয়। অনেকে হয়তো বা এই খাবারটাও খেয়ে থাকেন না, আবার অনেকে হয়তো বা এর থেকে ভালো কিছুই খেয়ে থাকেন। যাই হোক, আর এই খাবারটা যদি তৃপ্তি সহকারে খাওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় মনের অন্যরকম একটি প্রশান্তি কাজ করে। আমরা যারা রান্না বান্না করি অবশ্যই কিন্তু আমাদের এর প্রতি বিশেষ মনোযোগী হওয়া উচিত। রান্নাটা যদি সুন্দর হয় তাহলে দিন শেষে কিন্তু পরিবারের সবাই খেয়ে তৃপ্তি পায় বা ভালো লাগা কাজ করে। এর জন্য আমাদের উচিত যত্ন সহকারে সুন্দরভাবে রান্না বান্না করে সবাইকে খাওয়ানো। এর থেকে কিন্তু আমাদের অনেক ভালোবাসাও কাজ করবে, ভালো লাগাও কাজ করবে। সবাই ভালো থাকেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।